আসলে এই সাইডের লাইট এসে সৌদিরা চুক্তি নিছে, ওই সামনে আমার দুই ফ্রেন্ড আছে, ওরা কাজ করবো এই লাইনে, আর সাইডে আর কাউসারে কাজ করার কথা আসলে উমরের সাইডে। ওরা আমারে এই সাইডে ফোন দিয়ে নিয়ে এসে, আমি একটা ভিডিও পাঠামনি। আবু হামার ওরা দুজনে চুক্তি নিছে এই সাইড। এটা হচ্ছে নতুন ডি কাম হাব্বা বাকি ওলা খালাস।
ما في، ها شوف كم باقي.
انا ليه سؤال انتم قلت لي ابو حبه لا.
তো ওরা এই সাইডে লাগাইতেছে, এই সাইডে ওরা লাগাইতেছে, আর এটা আমি একাই লাগিয়ে শেষ দিই। একজনের লাইন লাগাবার জন্য স্পার্ক করতেছে, আর ওই সাইডে অলরেডি আপনার ওই লাইন শর্ট করে রাখছে, লাইনের ভিতরে গেছে গা। দেখেন ওর কাজের ধরন দেখেন, ওই তার লাগাবে না সরসুল কাঁপতাছে সোজা কথা। তাল তাল দেন ও পারতাছে না, আমার ডাকতাছে।
انا اركب 100 100 انا.
খালাস খালাস ما في مشكل خلاص انت امسك بس ايدي بعيد شويه.
ايه موجود gloves انت، ها؟
গ্লাভস شوف بدون gloves برضه انا اقدر.
سبحان الله. He has a gloves and then he told me why you do it like this? He do it with your hand. Yeah, I know this.
Without gloves
Stop. Stop video.
كهرباء موجود ولا <laughs> انت تعطي
شغل.
شفت
انا engineer، انا engineer.
انت ولا انا.
انا.
তো এটা লাগানি শেষ, এখন আবার আরেকটা আছে ওই সাইডে, আমার ওইটার মধ্যে চলে যেতেছি। তো এটার মধ্যে একটা কাজ করে রাখছে, ভেজাল করছে এই পাইপের ভিতরে তার। পরে এখানে আসলে ফেস আর নিউট্রালের লাইন না আলাদা করে বা টেপ না লাগাই করছিল। ওই যে দেখেন এই জায়গায় স্পার্ক করে যে দেখেন এই জায়গায় পুড়ে ফেলাইছে একবারে। এখন এটা যে ভিতর মেন গেলে কি আবার স্পার্ক করবো কিনা তা নিয়েও সন্দেহ। আমি আগে ওখান থেকে ফটো সেলটা খুলে থুয়ে আসি, নইলে মনে করেন যে আবার স্পার্ক হওয়ার চান্স আছে। তো আমরা এটারে খুইলা পরে কাজ করুম। তো ওরা এখন ইজি করতেছে, কয় ইসলাম তুই খালি ওই ফটো সেলটা খুলে দিছ তাই হয়ে গেছে গা। আমি বললাম তোরা তুই খালি ফটো সেলটা খুলে নিতি তাহলে এই যেটা স্পার্ক করতো না বা আগুন ধরতো না।
এই দেখছেন, সহজ একটা কাজ ওরা কঠিন বানিয়ে ফেলাইছিল। শুক্রানা। দেখেন এগুলা লাগানো শেষ। আমি এখানে টোটাল 3টা লাগাইছি। ওরা ওই যে সামনে লাইন দিতেছে, ওদের লাইনের জন্য অপেক্ষা করতেছি এখন। তো আজকে এটি রাখা শেষ করলাম। দেখেন এইগুলার কি পরিমাণে আলো, অনেক। আগে যেগুলো ছিল এগুলো তো ছোটো ছিল, আর এগুলো বড় বড় ল্যাম্পপোস্টের লাইটগুলো। তো এই সাইড থেকে এই সাইডে লাগাইছি একটা, ওই যে সামনে একটা, আবার এখানে হইতেছে আপনার একটা। আগে ছিল 150 ওয়াট, এখন হইতেছে আপনার 300 ওয়াট। এই যে দেখেন পুরো গাছ একদম দিনের মতো লাগতেছে।